এবার মেঘের ওপর চরম প্রতিশোধ নেবে ময়ূরী। নীলের সঙ্গে বিয়ে আটকাতে মেঘকে খুন করবে সে। তবে কি বিয়ের আসরে তুলকালাম হতে চলেছে, নাকি চরম মুহূর্তে ধরা পড়ে যাবে ময়ূরী, ফাঁস হয়ে যাবে তার যাবতীয় ষড়যন্ত্র? এবার কি হতে চলেছে ইচ্ছে পুতুলে, না সবটাই জল্পনা? এই ধারাবাহিকটি ঘিরে বন্ধের গুঞ্জন উঠেছে বিভিন্ন সময়, যদিও সাফল্যের সঙ্গে এক বছর অতিক্রম করে ফেলেছে ইচ্ছে পুতুল। বাঙালি দর্শকদের কাছে ভীষণ জনপ্রিয় এই ধারাবাহিকটি। জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক ইচ্ছে পুতুলে ভালোবাসার সপ্তাহে সকলের মনে রং লেগেছে। দুইবারের সিদ্ধান্তেই অবশেষে বিয়ে হচ্ছে নীল এবং মেঘের। কিন্তু এই পুরো বিষয়টি তাদের কাছে গোপন করে রাখার প্ল্যান করেছিল ঠাম্মি। তবে ইতিমধ্যে মেঘ আর নীল দুজনেই জেনে গেছে তাদের দুজনেরই বিয়ে ঠিক করেছে তাদের পরিবার। কিন্তু বিয়ে যে তাদের দুজনের মধ্যে হচ্ছে তা তারা জানে না এখনো। দুজনেই চেষ্টা করছে পরিস্থিতির সঙ্গে মানিয়ে নেওয়ার, কিন্তু মন মানছে না তাদের। তারা দুজনেই যে একে অপরকে ভালোবাসে তারা দুজনেই সেটা বুঝে গেছে, কিন্তু তাও সবটা নিজেদের ভাগ্যের উপর ছেড়ে দিয়েছে তারা। ওদিকে মেঘের বিয়ে শুনে বাড়িতে চলে এসেছে ময়ূরী, এদিকে রূপও ছদ্মবেশে চলে এসেছে গাঙ্গুলি বাড়িতে। নীলের বিয়ের সমস্ত কিছুর উপর নজর রাখছে তারা। সেও ঠিক করে নিয়েছে মেঘ এবং গিনিকে সে কিছুতেই জীবনে খুশি হতে দেবে না, তাই সেও সুযোগের অপেক্ষায় আছে। কিভাবে মেঘ আর গিনির জীবনটা নষ্ট করা যায় সেই মতলব পাচ্ছে সে। ওদিকে পাত্রকে জানতে শুধুই উসখুস করছে ময়ূরী। ছেলের বাড়ি থেকে হলুদ আসতে দেরি হচ্ছে দেখে ময়ূরী মাকে বলে সে ছেলের বাড়িতে ফোন করবে। আসলে সে ফোন করে জানতে চায় পাত্রের পরিচয়, কিন্তু সে কিছু করতে পারছে না। তার আগেই মেঘের বাড়িতে চলে আসে গিনি আর জিষ্ণু। গিনি আর জিষ্ণু এসে মেঘের সঙ্গে কথা বলতে শুরু করে। ওদের দেখে ময়ূরীর সন্দেহ হয়। মেঘ গিনিকে জিজ্ঞাসা করে নীলের গায়ে হলুদ হয়েছে কি না। গিনি বুঝতে পারে মেঘের কষ্ট হচ্ছে, কথা ঘুরিয়ে দেয় গিনি। গিনি আর জিষ্ণু চলে যাওয়ার সময় তাদের আটকায় ময়ূরী। জিজ্ঞাসা করে মেঘের সঙ্গে নীলের বিয়ে হচ্ছে কিনা। সে কথা খারিজ করে চলে যায় গিনি। কিন্তু ময়ূরীর মনে খটকা থেকেই যায়। রূপকে সে বলে একটা বন্দুকের ব্যবস্থা করে দিতে। ওদিকে ঠাম্মির কাছে গিয়ে মন মরা হয়ে থাকে নীল। মেঘকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করতে মন চাইছে না তার। তখন ঠাম্মি মনে মনে হাসে, ভাবে আর তো কিছুক্ষণ, তারপর সব কিছু ঠিক হয়ে যাবে, হাসি ফুটবে নীলের মুখে, ফের চার হাত এক হবে নীল মেঘের। আপনাদের কি মনে হয়, সব সত্যি ঠিক হয়ে যাবে, নাকি মেঘকে হত্যার ষড়যন্ত্রে সফল হবে ময়ূরী? বিয়েবাড়িতে কি ঘটবে রক্তারক্তি কাণ্ড, নাকি বানচাল হবে ময়ূরীর সব ছক? উত্তর মিলবে আগামী পর্বগুলিতে। Bureau report, cine Chakkar.